ম্যানেজমেন্টের ভুলের কারণেই এমন বেহাল দশা বাংলাদেশের, আর ঠিক সেই কারণে হারতে হলো ম্যাচ। ভুলভাল টিম সিলেকশন, আন করা সব ক্রিকেটারদের নিয়ে স্কোয়াড সাজানো, সাথে ব্যাটারদের অদ্ভুত মাইন্ড সেট আপ, এসব জিনিসগুলোই যেন হৃদয় ভাঙার কারণ সমর্থকদের। বিপরীতে যোগ্যতা থাকা সত্ত্বেও সুযোগ পাচ্ছেন না অনেকে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ম্যাচ হারার পেছনে ম্যানেজমেন্টের করা ভুল নিয়ে বাকিটা জানবো রিপোর্টে। বাংলাদেশের ম্যানেজমেন্টের আসলে কাণ্ডজ্ঞান হবে কবে? ক্রিকেটারদের যেমন বেগতিক অবস্থা, ঠিক একই পরিস্থিতি টিম ম্যানেজমেন্ট ও কোচিং প্যানেলের। একাদশ নির্বাচন থেকে শুরু করে স্কোয়াড গঠন সবকিছুতেই যেন প্রাধান্য দেওয়া হয় ফেসবুক দর্শকদের মতামত। কোন প্রক্রিয়ায় আসলে সিদ্ধান্ত নেওয়া হয় তা নিয়েও যথেষ্ট সন্দেহ আছে সকলের। আগে টি টোয়েন্টি ম্যাচে দলের অধিনায়ক ছিলেন জাকের আলী অনিক। তার নেতৃত্বে আফগানিস্তানকে সিরিজ হারানোর পাশাপাশি হোয়াইট ওয়াশের লজ্জা দিয়ে এসেছে টিম টাইগার্স। সংক্ষিপ্ত ফরম্যাটে জাকের খুব বেশি একটা খারাপও করেন না, কিন্তু সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যায় সমালোচকরা তাকে নিয়ে নানান ধরনের মন্তব্য করেন, যেটি দেখেই কিনা আজ তাকে রেখে একাদশ সাজায় টিম ম্যানেজমেন্ট। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় ওডিআই ম্যাচ থেকেই কাঠ গড়ায় বাংলাদেশের কোচিং প্যানেল। বিশেষ করে দলের অ্যাসিস্ট্যান্ট কোচের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে নানান মহলে। ওই ম্যাচের সুপার ওভারে কেন রিশাদ হোসেনকে রেখে নাজমুল হোসেন শান্তকে ব্যাটিংয়ে পাঠানো হয়েছিল তা নিয়ে এখনও কোনো সঠিক উত্তর পায়নি দর্শকরা। এমনকি অনেক ক্রিকেট বিশ্লেষকদেরও বিষয়টি অবাক করেছে। সেখান থেকে অভিযোগ আছে তাদের নিয়ে। এছাড়া আজ ঠিক কী কারণে জাকের আলী অনিক বাদ পড়েন এবং নুরুল হাসান সোহান একাদশে সুযোগ পান সেটা নিয়েও মোটা দাগে অভিযোগ আছে অনেকের মাঝে। আর যদি জাকেরকে বাদ দেওয়ারই হতো তাহলে তার পরিবর্তে সোহানকে না রেখে চাইলে পারভেজ হোসেন ইমনকেও খেলাতে পারত টিম ম্যানেজমেন্ট। ইমন এবং তামিম যদি ওপেনিং করতেন এবং ওয়ান ডাউনে যদি সাইফ হাসান এবং চার নম্বরে লিটন দাস খেললে বৃদ্ধি পেত দলের ব্যাটিং গভীরতা। একইভাবে বাঁহাতি শামীম হোসেন পাটোয়ারিকে নিয়েও আছে বিস্তর অভিযোগ। চলতি বছর মাত্র পনেরো এর আশেপাশে গড়ে ব্যাটিং করেছেন তিনি, অথচ প্রতি ম্যাচে সুযোগ পেয়ে যাচ্ছেন এই ক্রিকেটার। তাছাড়া সৌম্য সরকারের মতো একজন পরীক্ষিত ব্যাটারকে রেখে বারবার ব্যর্থতার বৃত্তে ঘুরপাক খাওয়া তানজিদ তামিমকে ঠিক কী কারণে সুযোগ দেওয়া হচ্ছে তা নিয়েও আছে হাজার খানেক প্রশ্ন। আজ ব্যাটারদের মাইন্ডসেট নিয়েও প্রশ্ন তুলছেন বিশ্লেষকরা। বিশেষ করে একশো ছেষট্টি রানের টার্গেট চেজ করতে নেমে পাওয়ার প্লেতে যেভাবে তাড়াহুড়ো করেছে টপ অর্ডারের ব্যাটসম্যানরা, সেটা বিরক্ত বাড়িয়েছে ভক্তদের, যার পরিণতি দেখা গেছে ম্যাচের শেষ দিকে। তানজিম হাসান সাকিব এবং নাসুম আহমেদ ম্যাচ নিজেদের পক্ষে আনলেও উইকেটের অভাবে হারতে হয়েছে। যদি প্রথম দিকে ব্যাটাররা তাড়াহুড়ো না করে উইকেট বাঁচিয়ে ওয়েস্ট ইন্ডিজের মতো সিঙ্গেল ডাবলে আগাতো তাহলে হয়তো ভিন্ন প্রেক্ষাপট থাকতো আজকের ম্যাচে। আর কত ভুলের পর আসলে নতুন করে শিক্ষা নেবে টাইগার টিম ম্যানেজমেন্ট এবং ক্রিকেটাররা, সেটাই এখন ভাববার বিষয়। ক্রিকেটারদের যেমন বেগতিক অবস্থা, ঠিক একই পরিস্থিতি টিম ম্যানেজমেন্ট ও কোচিং প্যানেলের। কোন প্রক্রিয়া আসলে সিদ্ধান্ত নেওয়া হয় তা নিয়েও যথেষ্ট সন্দেহ আছে সকলের।